ভর্তি চলছে, ভর্তি চলছে। দামামা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত কুমিল্লা জেলায় প্রথম স্থান অধিকারী ইক্বরানগরী মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসায় সীমিত আসনে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে হিফজুল কোরআন, নাজেরা, নুরানি, হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে নিজস্ব ভবনে অবস্থিত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত জাতীয় ও আন্তর্জাতিক হুফাজদের মাধ্যমে প্রতিদিন মাশকুল কোরআন, আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজিতে সমান পারদর্শিতা অর্জন সহ বিশেষ যত্নে সুন্দর হাতের লিখন প্রশিক্ষণের সুযোগও আছে এখানে। নিজস্ব রেকর্ডিং স্টুডিওতে ছাত্রদের প্রতিভা বিকাশে কণ্ঠশীলন, সুন্দর ও মনোরম আবাসন ব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আমাদের ক্যাম্পাস, নিজস্ব পরিচর্যা কর্মীর মাধ্যমে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া ও শিশুদের চুল কাটানো, নিজস্ব ক্যান্টিনে স্বাস্থ্যসম্মত নিয়মিত খাবার পরিবেশন, বার্ষিক শিক্ষা সফর ও ক্রীড়া উৎসব এবং পাগড়ি প্রদান অনুষ্ঠানের আয়োজন হয় উৎসাহ উদ্দীপনায়। চাকুরিজীবী ও প্রবাসী বাবা মায়ের সন্তানদের জন্য বিশেষ দায়িত্ব গ্রহণ, প্রাথমিক চিকিৎসা, খেলাধুলা সহ আপনার সন্তানের লেখাপড়ার উন্নতিকল্পে যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সাংস্কৃতিক চর্চা তো থাকছেই। কোমলমতি শিশুদের নৈতিক ও আদর্শিক নাগরিক হিসেবে দুনিয়া ও আখেরাতের জন্য গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা। ইক্বরানগরী মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসা, পৌর ভবন রোড, দেবিদ্বার, কুমিল্লা। পরিচালক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি ও সঙ্গীত শিল্পী তরুণ আলোচক মাওলানা রফিকুল্লাহ সাদী আল আযহারি, চেয়ারম্যান, দামামা ফাউন্ডেশন। যোগাযোগ 01612030772 অথবা 01611036125। ভর্তি চলছে, ভর্তি চলছে। দামামা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত কুমিল্লা জেলায় প্রথম স্থান অধিকারী ইক্বরানগরী মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসায় সীমিত আসনে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে হিফজুল কোরআন, নাজেরা, নুরানি, হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে নিজস্ব ভবনে অবস্থিত সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত জাতীয় ও আন্তর্জাতিক হুফাজদের মাধ্যমে প্রতিদিন মাশকুল কোরআন, আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজিতে সমান পারদর্শিতা অর্জন সহ বিশেষ যত্নে সুন্দর হাতের লিখন প্রশিক্ষণের সুযোগও আছে এখানে। নিজস্ব রেকর্ডিং স্টুডিওতে ছাত্রদের প্রতিভা বিকাশে কণ্ঠশীলন, সুন্দর ও মনোরম আবাসন ব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আমাদের ক্যাম্পাস, নিজস্ব পরিচর্যা কর্মীর মাধ্যমে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া ও শিশুদের চুল কাটানো, নিজস্ব ক্যান্টিনে স্বাস্থ্যসম্মত নিয়মিত খাবার পরিবেশন, বার্ষিক শিক্ষা সফর ও ক্রীড়া উৎসব এবং পাগড়ি প্রদান অনুষ্ঠানের আয়োজন হয় উৎসাহ উদ্দীপনায়। চাকুরিজীবী ও প্রবাসী বাবা মায়ের সন্তানদের জন্য বিশেষ দায়িত্ব গ্রহণ।